প্রিয় দর্শক, এই কুত্তার বাচ্চা হলো কথিত মুফতি মাসুদ, যে কিনা এখন নাস্তিকদের লিডার সেজে বসে আছে। তার ভিডিও আপলোড বন্ধ করে দেওয়া হয়েছে, যে কারণে তা দেখতে পাবেন একটু পরেই, দেখে অবাক হবেন আর বলবেন নাউজুবিল্লাহ।
প্রিয় বন্ধুরা, লাইভ ভিডিওটা আগের বার বন্ধ হয়ে গিয়েছে, সম্ভবত মুমিনদের রিপোর্টের কারণে হতে পারে।
দেখুন তার অধপতনের নমুনা। কোরআনের উপর সে একটি জিনিস রাখে যা দেখে অবাক হবেন।
দেখুন, আমার সামনে কোরআন আছে। আপনারা কোরআন কি অপমান করবেন? কোরআন আছে। অবশ্য কোরআনের উপরে আমি সবসময় একটা জিনিস রাখি, সেটাও মুমিনদেরকে দেখাচ্ছি। দেখুন তো কোরআনের উপরে কি লেখা আছে।
কোরআনের উপর স্যান্ডেল রেখে মুসলিমদের দেখিয়ে দেখিয়ে বলছে, দেখুন দেখুন।
দেখেছেন কোরআনের উপরে কি রাখলাম? দেখুন দেখুন দেখুন। হ্যাঁ, কোরআনের
মুসলিমদের সতর্ক করে দিয়ে এ কি বলল।
মুমিনরা যদি এবার আমার ভিডিও রিপোর্ট, আগের বার আমার ভিডিও রিপোর্ট করে আপনারা বন্ধ করিয়েছেন কিছুক্ষণ আগে, মুমিনদেরকে জানাচ্ছি আপনাদের অনুভূতিতে এবার আঘাত না করলে আসলে হবে না। আমি ভদ্র ছিলাম তো।
মুসলিমদের অনুভূতিতে আঘাত করার জন্য দ্বিতীয়বার এই কুত্তার বাচ্চা কি করলো
হ্যাঁ, কোরআনের উপর এটাই থাকে সবসময় আমার কাছে। আপনাদের অনুভূতিতে আমি আঘাত করলাম। আবার দেখুন, আরেকবার আপনাদের সৌজন্য দেখাই। এরকম আরবি কোরআন, আমি কোরআন পড়ি, বাজে জিনিস পড়তে হয় তো আপনাদের বোঝানোর জন্য। দেখুন, দেখুন, দেখেছেন?
তার ভাষা শুনুন। কোরআনের হেফাজত নাকি আল্লাহ তাআলা নিজেই। তাহলে আমি মুফতি মাসুদ কিভাবে সবসময় কোরআনের উপর স্যান্ডেল রাখি, তার মুখেই শুনুন এসব কথা।
দেখুন, আমার সামনে কোরআন আছে। আপনারা কোরআন কি অপমান করবেন? কোরআন আছে। অবশ্য কোরআনের উপরে আমি সবসময় একটা জিনিস রাখি, সেটাও মুমিনদেরকে দেখাচ্ছি। দেখুন তো কোরআনের উপরে কি লেখা আছে।
মুসলিমদের সতর্ক করে দিয়ে এ কি বলল।
আপনারা আমার ভিডিও বন্ধ করবেন, আমাদের ব্লগারদেরকে হত্যা করবেন, আমরা কোরআনের সাথে এই আচরণ করব।
ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো, মুখ দিয়ে কোনো কথা আসতেছে না। এমন ভিডিও দেখার পর নিজেকে মুসলিম ভাবতেই ঘৃণা হচ্ছে। আমরা কি আসলেই মুসলিম? আমার কাছে মনে হচ্ছে না বাংলাদেশে কোনো মুসলিম বেঁচে আছে। বেঁচে নেই বলে আজ প্রকাশ্য কোরআনের উপর স্যান্ডেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাজে ভাষায় গালি দিচ্ছে, মুখে যা আসতেছে তাই বলতেছে এই কুত্তার বাচ্চার মতো নাস্তিকরা। আর এসব দেখে বাংলাদেশের সরকার ও এদেশের মুসলিমরা হা করে চেয়ে দেখছে আর বলছে নাউজুবিল্লাহ। এবার আপনার বা দেশের সরকারের কাছে আমার প্রশ্ন, এর প্রকৃত সমাধান কি? নাকি সরকারের উচিত এই কুত্তার বাচ্চাকে জনসম্মুখে বিচার করা? অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করলে বা তার ছবি নিয়ে ব্যঙ্গ করলে সাথে সাথে এর বিচার করা হয়, কিন্তু নবীকে গালি দিলে, কোরআনের উপর এভাবে প্রকাশ্য জুতা রাখা নিয়ে ভিডিও করলেও এর কোনো বিচার হয় না। অথচ সেই কঠিন কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার রহমত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত না করলে আপনি, আমি বা কোনো মুসলিম জান্নাতে যেতে পারবে না। আর সেই মহান আল্লাহ তাআলাকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে আপনার সামনেই এই বাংলাদেশ নামক মুসলিম কান্ট্রিতে।
এরপরেও আপনি কিভাবে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেন? লজ্জা থাকার দরকার আপনার, আমার, সকল মুসলিম সম্প্রদায়ের। হে আল্লাহ তাআলা, পরিশেষে আপনার কাছে আকুল আবেদন, আপনি এই জাহান্নামীকে দুনিয়াতে অপমানিত ও লাঞ্ছিত করুন এবং পরকালেও অপমানিত করুন। প্রিয় দর্শক, এর কি বিচার হওয়া দরকার তা জানিয়ে এখনই কমেন্টস করুন।